আজকে তোমাদের আদরের যোগাই মাতার জন্মদিন, প্রাণ ভরে তাদেরকে আশীর্বাদ আর ভালোবাসা জানাবে। আজকের ফুল ভিডিওটা দেখো, একবারে অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। কোন পার্টটা তোমাদের ভালো লাগলো সেটা জানাবে।
নমস্কার, ইনি আমার উনি, माझे नाव माधुरी, आपले नाव क्या?
আচ্ছা, মিরাক্কেলের এই এপিসোডটা তোমরা কে কে দেখেছো বলো তো, যেখানে তোমাদের আদরের যোগাই মাথাইকে দেখানো হয়েছিল?
আইডেন্টিক্যাল টুইন্স, তাদের ছোট্ট একটা ক্লিপ পাটনা থেকে পাঠিয়েছে আমাদের রেডিও মির্চি কলকাতা অফিসকে। দেখুন সেই ক্লিপটা দেখুন। ধুলোর মধ্যে বাস করে রত্ন, সযত্নে তাকে তুলে মা তুলে মা তুলে মা তুলে মা তুলে। একা বন্দুক হাতে করবি কি রে পাগলা, তোর চাই এক গুলি। মা তুলে মা তুলে মা তুলে।
তুই আইসক্রিম খাওয়ার জন্য এতটা বড় মিথ্যা কথা বললি? আরে ভাই, ऐसे बड़े बड़े थैलों में ऐसे छोटे छोटे बात होते ही रहते हैं। बजाओ ताली। Hakuna Matata, मतलब Peter not Miru.
প্রথমে যখন আমার বেটারা সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসে তখন তারা সিনেমার উপর, গানের উপর রিভিউ দিত, রিয়াকশন দিত।
शकीब खान और बुबली ने ईद स्पेशल इंटरव्यू में हम लोगों के बारे में क्या बोले हैं, चलिए देखते हैं।
আমার খুব ভালো লেগেছে ইন্ডিয়ার, যেহেতু আমার ভাইজান নেল্লোরে ছিল ডাবল ক্যারেক্টার, তো ইন্ডিয়ার দুটো বাচ্চা দেখলাম, টুইন টুইন, ওরা রিঅ্যাকশন দিচ্ছে।
রাইট, ওরা রিঅ্যাকশন দিচ্ছে, That was cute. Yeah, I had seen that.
আমার খুব ভালো লেগেছে।
আসলে কি বলতো, একটা বাচ্চার মধ্যে না অনেক ট্যালেন্ট থাকে, তাকে দিয়ে অনেক কিছু করানো যায়। আমি করিয়েওছি, আমার ছেলেরা কখনো ছবি এঁকেছে, কখনো গান করেছে, কখনো কবিতা করেছে, কখনো রান্না করেছে, কখনো অভিনয় করেছে, কমেডি ভিডিও করেছে, এডুকেশনাল ভিডিও করেছে, সিনেমায় রিভিউ দিয়েছে, গানের রিয়াকশান দিয়েছে। তারা 100-এ 100% দিয়েছে। তার ভিডিও তো তোমরা দেখেইছো। তাই এখন যারা সোশ্যাল মিডিয়ায় বাচ্চাদের নিয়ে কাজ করছে, সেই মা বাবাদিকে বলবো যে শুধুমাত্র হাঁটিয়ে পাকা পাকা কথা বলিয়ে ভিউ না কামিয়ে তাদের ট্যালেন্টটাকে মানুষের সামনে তুলে ধরো। এইখানে আবার তার বাবা একটা শর্ট ফিল্ম করেছিল, সেই শর্ট ফিল্মে তারা দু ভাইয়ে অভিনয় করেছে, খুব সুন্দর হয়েছিল।
তোমার নাম শুনে তোমা
পুষ্পা পুষ্পরাজ।
এই ভালো করে নাম বল।
আমার নাম পুষ্পিতা।
যাও ওনাকে প্রণাম করো।
मैं झुकेगा नहीं।
এ দাদা, দাদা বলি এগুলো কি করতে না মিয়া? ও বাবা, ওই ছাড়া মেয়েটা করতে নাকি দাদা? হ্যাঁ, তাহলে তো বড় দাদা আমাদের শাশুড়ি করে।
अपनी राह चलता जाएगा, अब तो जो भी होगा देखा जाएगा। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
सर निकोलस नाम का एक आदमी रहता था। उसका फैमिली बहुत रिच था। सेंट निकोलस ने उन पैसा से गरीबों का मदद किया। सेंट निकोलस सांता क्लॉज नाम से जाना गया और यही थी सांता क्लॉज की कहानी। इस कहानी से हमें ये शिक्षा मिलती है कि हम सब में सांता क्लॉज है। यदि तुम किसी को हेल्प करो तो तुम भी बन सकते हो सांता क्लॉज। अरे, what English boring boring, हमसे पूछी, एवरी आंसर दे दी।
Oh no!
जब से सुना है ना कि इंग्लिश का एग्जाम परसों में है, इसका ऐसा हाल हो गया है।
बच्चा इनको क्या कहता है?
अरे, not hearing, not hearing.
Yes, remembering. बच्चे को कहते हैं infant.
Oh no!
Not elephant, infant. वाह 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 वाह, क्या जवाब दिया है तुमने। I proud of you, my boy, I proud of you.
Hello and good morning, welcome to our new vlog. आज है संडे और आज मस्ती का दिन है। आज हम लोग घूमने जाएंगे।
আর তারপরে আমার জন্মদিনে মাকে ছবি আঁকা, মায়ের জন্য কানের তৈরি করা, তারপরে কত রকমের ছবি আঁকা স্টাইল সব তো তোমরা দেখেইছো। আর রান্না করাতে যে আমার বেটারা কত পটু, <laughs> সে তার ভিডিও তো তোমরা দেখেইছো, অনেক ভালোবাসাও দিয়েছো। আর এই ভিডিওটা বাবরে যত ভাইরাল হয়েছে এই ভিডিওটা, তত তোমাদের কাছে আমি বোকা খেয়েছি, কি বকুনিটা দিয়েছিলে আমাকে। আর দেখো, এটা তো তোমাদেরকে দেখাতেই ভুলে গেছিলাম, সেই পাটনাতে একবার হয়েছিল ঘরন্দা প্রতিযোগিতা, সেইখানে তোমাদের আদরের যোগা বাদায় পার্টিসিপেট করেছিল। দিয়ে দেখো আইসক্রিম স্টিক দিয়ে পরে ঘর তৈরি করেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এইটি আবার নিউজ পেপারে ছেপেছিল। অনেক আশীর্বাদ দিবে গো আমার ছেলেদিকে, যেন তারা মানুষের মতো মানুষ হয়।